আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, স্বাগত জানাচ্ছি দেশি ব্যবসা চ্যানেলের পক্ষ থেকে। আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি একটি ধান ঝাড়া মেশিন। আশা করি আপনারা সবাই সাথেই থাকবেন। দর্শক শ্রোতা, আপনারা একটু খেয়াল করবেন, এই ধান ঝাড়া মেশিনটা কিন্তু একেবারে সম্পূর্ণ লোহার তৈরি, অর্থাৎ এখানে A to Z সব লোহার। দর্শক শ্রোতা, আপনারা দেখতেই পাচ্ছেন এইখানে কোনো প্রকার কাঠের ব্যবহার করা হয়নি। কাঠ ব্যবহার করা মেশিনগুলোতে কিছু অসুবিধা ছিল, যেমন সেখানে কিন্তু ঘুণে ধরা, পোকা লাগা অথবা বাতাসে দ্রুত নষ্ট হয়ে যাওয়া, সেই সমস্ত কথা চিন্তা করে আমরা তৈরি করেছি এই মেশিনটি। দর্শক মণ্ডলী, চলুন এই মেশিনের বিষয়ে আমরা বিস্তারিত আলোচনা করি। দর্শক শ্রোতা, আপনারা কিন্তু চাইলে দুজন একসাথে দাঁড়িয়ে এখানে ধান ঝাড়তে পারবেন, কারণ এই মেশিনটির সাইজ 36 ইঞ্চি। এবং এইখানে যে ঢোলটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ঢোলটা কিন্তু সম্পূর্ণ স্টিলের তৈরি এবং যে কাঁটাগুলো আপনারা দেখতে পাচ্ছেন সেইগুলো স্টিলের বাতার সাথে সেট করা আছে। খেয়াল করবেন, এগুলো যদি ছিঁড়ে যায়, নষ্ট হয়ে যায়, তাহলে মেশিনটা ওয়েল্ডিং মিস্ত্রির কাছে নিয়ে যাওয়া লাগবে না। আপনারা শুধু একটা বাতার নাট থেকে খুলে কিন্তু সেটা ওয়েল্ডিং করে আনতে পারবেন। এটা কিন্তু অনেক বড় একটি সুবিধা। এছাড়াও দর্শক শ্রোতা খেয়াল করবেন, তাহলে দেখবেন আমরা যে দুই সাইডে বিয়ারিং ব্যবহার করেছি সেটা একদম অরিজিনাল জেট বিয়ারিং। খেয়াল করবেন এই যে বিয়ারিং লাগানো আছে এবং এই বিয়ারিংয়ের এই ক্যাপ লাগানো আছে, এই ক্যাপটি খুলে আপনারা সহজেই তেল দিতে পারবেন। এবং দর্শক শ্রোতা, এই সাইডে আমরা একই বিয়ারিং লাগিয়েছি। এই বিয়ারিংটি কাভারের নিচে আছে। কাভারের নিচে লাগানোর কারণ হচ্ছে যে এইখানে মোটর বসানোর জায়গা আছে। আপনারা নিচে খেয়াল করবেন এইখানে মোটর বসানো হয় এবং এইখানে মোটরের পুলি, এইখানে মেশিনের পুলি থাকে এবং বেলটা যাতে কিছুর সাথে আটকে না যায়, ধান বা খড় না লাগে, সেই কারণে এই কাভারটি লাগানো হয়েছে। এবং দর্শক শ্রোতা, এই সাইডের বেয়ারিংটি এইখানে লাগানো আছে এবং আমরা দুই সাইডে জেট বিয়ারিং ব্যবহার করেছি। জেট বিয়ারিং ব্যবহার করার কারণ হচ্ছে যে এটা সহজে নষ্ট হয় না এবং জং ধরে না। বিয়ারিংয়ের কোয়ালিটি বুঝতে এই দেখেন, একবার চালিয়ে দিলে কতক্ষণ একভাবে ঘুরতে থাকে। এবং দর্শক শ্রোতা, আপনারা একটু খেয়াল করবেন, দেখেন এইখানে সুইচ লাগানোর জন্য আমরা একটু কাঠের ব্যবহার করেছি। নর্মালি এটা বোঝা যাবে না, কালার করা আছে এবং এটা দুটো নাট দিয়ে সুন্দরভাবে আটকানো আছে। আমাদের পুরো মেশিনটা স্টিলের, শুধু এই জায়গাটাই কাঠের। এবং দর্শক শ্রোতা, পাদানির দিকে খেয়াল করেন, এটা ফুটো করা আছে এবং এটা যদি আপনারা পাকা জায়গাতে লাগাতে চান তাহলে স্ক্রু সিস্টেম করে আপনারা লাগাতে পারবেন খুব সহজেই। এবং দর্শক শ্রোতা, ধান ঝাড়ার সময় হারানোর কোনো ভয় নেই। খেয়াল করবেন এই যে একটি প্লেট লাগানো আছে, একটা প্লেটটা নিচ পর্যন্ত চলে এসেছে, ফলে ধান ঝাড়ার সময় প্লেট দিয়ে নিচে চলে আসবে, এদিকে ওইদিকে ছিটানোর কোনো ভয় নেই। দর্শক শ্রোতা, এই মেশিনটা আপনারা যারা আমাদের থেকে নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে সরাসরি আমাদের ঠিকানায় চলে আসতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে কদমতলা মোড়, পুলিশ লাইন রোড, সদর, যশোর।
আমাদের কারখানা পরিদর্শন করে তারপরে কিনতে পারবেন, অথবা আপনার চাইলে এই মেশিনটা কুরিয়ারের সার্ভিসের মাধ্যমে অর্ডার করতে পারবেন। আমরা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।